তা আমি যেগুলো বলবো আপনারা শুনবেন তো আমলের নিয়তে? কয়টা?
সাতটা।
কয়টা?
আটটা।
এই আটটা আবার চারটা হয়ে যায়। এই আটটা কথা বলে, এই আটটার ভিতরে বাসিয়ারিপাড়া থেকে শুরু করে, পাকঘর থেকে শুরু করে, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরঘাটা, সুন্দরবন থেকে বান্দরবন, সারা ওয়ার্ল্ডের কথা আল্লাহ এই আটটি আইনের মধ্যে বলে দিয়েছেন। আটটার মধ্যে চলে আছে রাজনীতিক, সমাজনীতিক, সব কিছু এই আটটার ভিতরে রয়ে গেছে। দান করেন, এই আটটার ভিতরে আছে, ভালো আটটার ভিতরে আছে, অসৎ আটটার ভিতরে আছে। দুনিয়ার সব কিছু যদি চিন্তা করেন দয়, এই আটটার ভিতরে পেয়ে যাবেন। এই আটটা শুনবেন তো কথা, নাকি চলে যাবেন দোকানে?
শুনবো, শুনবো।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة। হুজুর আমার আগে একটা কথা বলছিলেন না, নামাজের কথা? আমি আগে নামাজ দিয়ে শুরু করি। الذين إن مكناهم في الأرض কি? أقاموا الصلاة। আল্লাহ তাআলা নামাজ পড়ানোর কথা বলেন নাই, নামাজ কায়েম করার কথা বলেছেন। সমাজের মধ্যে যদি আপনি নিজে নিজে আমল করলে আপনাকে কেউ নিষেধ করবে না, বরং আপনি যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করবেন, তখন হয়ে যাবে আপনি শত্রু। আপনি যদি সারাদিন الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة, এই জমিনের মধ্যে যখন নামাজ প্রতিষ্ঠিত করতে পারবেন, নামাজ প্রতিষ্ঠিত করতে বলছে আল্লাহ তাআলা, বন্দা সমাজের মধ্যে, ঘরে ঘরের মধ্যে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সারা ওয়ার্ল্ডের মধ্যে প্রতিটা আনাচে কানাচে জমিনের মধ্যে যখন আল্লাহর সৃষ্টির জন্য বন্দা যখন নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ। আচ্ছা, এখন নামাজ একজন ব্যক্তি বাছরি পাড়ার কোনো ব্যক্তি যদি সারা রাত ইবাদত করে, তার কোনো শত্রু আছে? তারে কেউ নিষেধ করবে? কেউ নিষেধ করবে না। যখন কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, সে যখন ফজরের নামাজের আগে আগে বাড়িতে যায়, যখন ডাকবে, "ও ভাই আব্দুল খালেক, ও আব্দুল মালেক, আরামের ঘুম গিয়েছেন দেন না, এখন ফজরের নামাজের টাইম হয়েছে, আপনি কম্বলটা ফেলান, ইমামের পিছনে দাঁড়ান।" এখন যখন আপনি এই দাওয়াত যখন ফজরে পৌঁছাবেন, তখন সকালবেলা উঠি বলবে, আমার বউ আছে, পুত্র ঘুমাইছে, অমুকর সন্তান আমার ঘর ঠেলতে গেছে, আমার দরজা ঠেলতে গেছে। খোদার কসম, সে দরজা ঠেলতে যায় নাই, সে আপনি বেনামাজিকে নামাজি বানাইতে গেছে, ফাঁকঘর থেকে টাইলসওয়ালা মসজিদে ইমামের পিছে আনতে চাইছে, ওই ইমামের উসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দান করবে। আপনি সারাদিন সারা রাত যদি তাহাজ্জুদ পড়েন, কোনো ব্যক্তিকে নিষেধ করবে কেউ? নামাজ পড়িয়েন না বলবে? কিন্তু কোনো দুশমন থাকবে না। মগর যখন দ্বীনের দাওয়াত দিতে চাবেন, তখন দেখা যাবে যে বলবে, একদল সমাজের মধ্যে আছে, বড় পীর সাব হয়ে গেছে, দরবেশ সাব হয়ে গেছে, সারা বছর করছো আকাম, এখন আমাদেরকে পীরগিরি দেখাও, নাউজুবিল্লাহ। আছে না নাই? এ 20 বছর নামাজ পড়ে নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন তারে হেদায়েত দান করেছেন, নামাজি হয়েছেন, এখন নিজে নামাজ পড়ে, সে চিন্তা করলো, আমার সমাজের প্রতি ঘরের মধ্যে মা বোনদেরকে, যুবক ভাইদেরকে নামাজি বানাবো। এখন নামাজের জন্য যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, এখন করলো কি, একদল, দরবেশ শুরু হইছে, পীরগিরি শুরু হইছে। 15 বছর আগে গরু চুরি করছি যে আমি জানি, 15 বছর আগে অমুকের মাইয়া নিয়ে গেছিস। এ দোস্ত আহবাব, 15 বছর নয়, আল্লাহ রব্বুল আলামিন কোন বান্দাকে যদি জান্নাতে দিতে চায়, ইচ্ছে পোষণ করে যে মালিকে যদি চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে যেহেন মুহূর্তে হেদায়েত দান করতে পারে।
সুবহানাল্লাহ।
এখন আপনি যখন নামাজ পড়তে আসছেন, ওই ব্যক্তি চিন্তা করলো, আমি অনেকদিন নামাজ পড়তে যাই নাই, চিন্তা করতে করতে আজকে মসজিদে যাবো। নামাজ পড়ি বাইরেতে না হইতে বন্ধু বান্ধব কিছু ইবলিশ শয়তান আছে না, ওটা আজকে তো তোকে তো দেখতে মাইকেল মাইকেল দেখা যাবে, বউত আব্দুল কাদের জিলানি তো হয়ে গেছিস। দেখ, এ বলে কি, তোদের জন্য মসজিদ আসি শান্তি পাচ্ছি না, বাদ দে, আর নামাজ পড়বো না। ও নামাজ যেটা পড়ার জন্য নিয়ত করছে, সেইটাও শয়তানের দলের হারণে শেষ, আর পড়ে না, ভালো হয়তো দিলি না। সেজন্য দোস্ত আহবাব, আপনি সারাদিন যদি নামাজ না পড়েন, দুনিয়ার মানুষ আপনাকে কিছু বলবে না, স্বাধীনতার রাষ্ট্র। কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নামাজ যখন আপনাকে পড়ার কথা বলবে, তখন দুশমন বেড়ে যাবে। সারা রাত যদি মাসুরিপাড়া মসজিদে তুই তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির আজকার করে, কেউ নিষেধ করবে? কিন্তু বলবে যে, ভাই, আমি জিকির করি, তুইও জিকির কর।
তাহলে কি বাজি যাবে? 1 নম্বর গেছে। 2 নম্বর, ওয়া আতাউজ যাকাত, ওয়া আতাউজ যাকাত মানে মালদারদেরকে আল্লাহ কি দিতে বলতে? যাকাত আদায় করতে বলে। আচ্ছা, আমরা তো মনে করি যাকাত এটা রমজান টু রমজান না, এক বছর হলে হয়েছে ঘুরি। যাকাত যেহেন মুহূর্তে দেওয়া যায়। ওই রমজানে দেয় কেন? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এখন যদি 1 টাকা খরচ করলে 10 টাকার নেকি, 10 নেকি, ওই সময় 1 টাকায় 70 টাকা সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওয়া আতাউজ যাকাত, কথা শুনেন, যখন মালদারদেরকে আল্লাহ ডাকবে, যাকাত আদায় করতে বললে কি বলে? শুধু আমাদেরকে পাইছে নাকি? যারা অট্টালিকা সম্পদের মালিক, এরা বলে, আল্লাহ কি সুদ খায়? মাহফিলে টাকা দিতে হবে কেন? জোর জবরদস্ত করে টাকা চাচ্ছেন কেন? ওয়া আতাউজ যাকাত, তুমি যাকাত আদায় করো। কে বলে? আল্লাহ। সম্পদওয়ালাদেরকে যদি ডাক মারি, ও বাছরি পাড়ার সম্পদের মালিক, আপনি একটু চিন্তা করে দেখেন, যারা মেডিকেলে গেছে, এলাকার অনেক মা বোন মেডিকেলে যাচ্ছে না অসুস্থর কারণে? আপনাকে আল্লাহ সুস্থ শরীর রেখেছে, আপনি মেডিকেলে যান নাই। যারা মেডিকেলে খাটাইছে তাদের কাছে জিজ্ঞেস করেন, মেডিকেল একটা বিপজ্জনক জিনিস, মুসিবতের জিনিস। ভালো মানুষ যাইলেও সেখানে অসুস্থ হয়ে যায়, ভালো মানুষ যাইলেও সেও অসুস্থ হয়ে যায়। তাহলে মেডিকেলে যাইলে আপনাকে জাকাতের কথা বললে আপনি নারাজ। যখন আপনার বাচ্চার অসুস্থ হয়ে যাবে, 1 লক্ষ টাকা লাগবে, 50,000 টাকা মেডিকেল লাগবে, ডাক্তারে বলছে 50,000 টাকা লাগবে, আপনি দেওয়ার জন্য প্রস্তুত, মগর আপনার 1 লক্ষ টাকা থেকে 2,500 টাকা আল্লাহর রাস্তা দিতে আপনি কষ্ট পাইছেন। হুজুর, এত কষ্ট করি রে, এত কষ্ট করি 1 লাখ টাকা বানাইছি, কেন 2,500 টাকা দিব? আমাদের সমাজের মা বোনরা সুদ খায় শত 20 টাকা, আল্লাহ নাকি সুদের হার বসাইছে যে, নাউজুবিল্লাহ, আল্লাহ সুদের হার বসায় নাই। আল্লাহ তাআলা আপনার মালকে পবিত্র করে দেওয়ার জন্য হক বসাইছে। আল্লাহ আপনার মালকে বিপদগ্রস্ত থেকে বাঁচানোর জন্য, মুসিবত থেকে বাঁচানোর জন্য আল্লাহর রাস্তায় খরচ করতে বলতেছে। কথা বুঝাইতে পারছি? এখন যদি হয় অমুক ব্যক্তির কাছে 20 একর জায়গার মালিক, অনেক লবার বাগান, ওখান থেকে ভাই জাকাত দেন, ফানর বরসর জাকাত আদায় করেন। <laughs> এ ভাই, দোস্ত আহবাব, ফানর বরজর ভাইয়াইন নারাজ অইয়েন না। যখন ফানর দাম বেশ থাকে, কিন্তু দামের কথা কেউ শোনে না। যখন ফানর দাম কমি যাগই, মুখদি শুধু আজ হুজুর আফসোস, ফানর মোড় দাম নাই। দাম যখন বাড়ি যায়, এটা কেউ শুনে না, এটা কেউ শুনে না। দাম যখন কমি যায়, রাস্তায় রাস্তায় বলে, "হুজুর, লেবারের বেতন হয় না।" চাইর ডবল লেবারের বেতন যখন হইছে, তখন সে শুকরিয়া আদায় করে নাই। আছে না সমাজের মধ্যে?
আছে, আছে।
আছে? আছে। তাহলে আমরা সমস্ত গাছ ফসলাদি এই পাহাড়ের মধ্যে আছে, মুসিবত কেন বেশি জানেন? রহমতও বেশি, মুসিবতও বেশি। কারণ জাকাত আদায় করি না, মালের জাকাত আদায় করি না। 100 বিরার থেকে, যে ব্যক্তির কাছে 100 বিরা ফান আছে,